এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য মৎস্যজীবী দল জোরালো আন্দোলন অংশগ্রহণ করবে যদি দরকার হয়। জাতীয়তাবাদী মৎস্যজীবী দল আজকের বিএনপি ঘোষিত মৌন মিছিলে একত্রিত হয়েছে। আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে যেভাবে একত্রিত থেকে সামনের সারিতে আন্দোলনকে নেতৃত্ব দিয়েছিলাম, আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, ঠিক আজকেও জুলাই আগস্টের স্মৃতিকে ধারণ করে যে মৌন মিছিলে ঘোষণা দেওয়া হয়েছে, আমরা মৎস্যজীবী দল এর সাথে একাত্মতা ঘোষণা করছি। একই সাথে এই বার্তা আমরা এই বার্তা দিতে চাচ্ছি, আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি এবং একই সাথে অসুস্থ ব্যক্তিদের সরকারি তত্ত্বাবধানে যেন
অনুদান বা সহযোগিতা।
চিকিৎসা হয় সে দাবি জানাচ্ছি। আপনারা জানেন আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন করে এই ফ্যাসিস্টকে পরাজিত করেছি। দীর্ঘ সতেরো বছর আন্দোলনে আমাদের অনেক নেতা কর্মী খুন হয়েছে, গুম হয়েছে। সতেরো বছরের আন্দোলনের পরিপ্রেক্ষিতে ছাত্র জনতার আন্দোলনের মুখে ফ্যাসিস্ট হাসিনা সরকার ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা একটি শাশ্বত গণতন্ত্রের জন্য, একটি ভোটাধিকারের জন্য আন্দোলন করেছি, কিন্তু খুব দুঃখের সাথে বলতে হয় কেন যেন ভোটাধিকার প্রয়োগ, ভোটের দাবি বারবার প্রলম্বিত হচ্ছে, গণতন্ত্রের অগ্রযাত্রা বারবার বিলম্বিত হচ্ছে, গণতন্ত্রের যাত্রা বারবার বাধাগ্রস্ত হচ্ছে। আমরা গণ যে গণতন্ত্রের জন্য আন্দোলন করছি, ভবিষ্যৎকে এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য মৎস্যজীবী দল জোরালো আন্দোলন অংশগ্রহণ করবে যদি দরকার হয়।